হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি দীঘার তালসারিতে।
মনে আসতে।
এটা হচ্ছে তোমার উড়িষ্যার বালেশ্বরের মধ্যেই পড়ছে। তো এখানে দেখো, এমনি তোমরা দীঘা এলে দর্শনীয় স্থান হিসাবে 15টা জায়গা তোমরা পেয়ে যাচ্ছ। তার মধ্যে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, মোহনা দেখতে পাবে, আর হচ্ছে নায়েবকালী মন্দির, আর তালশারী উদয়পুর, চন্দন মন্দির আর রাধাকৃষ্ণ মন্দির, উড়িষ্যা ঘাট, আর ঢেউসাগর, উড়িষ্যা বর্ডার, কাজু উদ্যান আর বিচিত্রপুর ম্যানগ্রোভ, এগুলো তোমরা দেখতে পাবে।
वो आइलैंड हमने सोचा कि नीचे नामेंगे इसलिए।
আর একটা তার মধ্যে থাকে ভুবনেশ্বর মন্দির, মিলিয়ে 15টা তোমরা দেখতে পাবে। তো আমরা তার মধ্যে বেছে নিয়েছিলাম তালশারী আর হচ্ছে তার সঙ্গে উদয়পুর, চন্দনেশ্বর মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, উড়িষ্যা ঘাট, আর তার সঙ্গে ছিল উড়িষ্যা বর্ডার আর কাজু উদ্যান। এই টোটাল 7টা প্যাকেজ মিলিয়ে আমাদের পড়েছিল অটোতে 700 টাকা ভাড়া। তো চলো দীঘা থেকে বেরিয়ে আমরা চলে এলাম উড়িষ্যার বালেশ্বরে তালসারির উদ্দেশ্যে। তালসারির সমুদ্র সৈকত, এখানে জোয়ার ভাটা হয়, আর যখন জোয়ার আসে তখন এখানে বোটে করেই যেতে হয়। এই মেন যে তোমার বালুকাময় যে স্থানটা, এখানে তখন বোটে করেই যেতে হয়। আর যখন তোমার ভাটা চলে তখন তোমরা এখানে পেয়ে যাবে। আবার বাইক ব্যবস্থা আছে সেখানে, সেক্ষেত্রেও 100 টাকা নেয়। আর সেই বালুর মাঝখানে যেতে গেলে। আর যাবার জন্য আমরা নৌকা ব্যবস্থাই আমরা নিয়েছিলাম, যেহেতু তখন চারিধার জলে মগ্ন ছিল। আর আমাদের মাথা পিছু 100 টাকা করে পড়েছিল। এখন দেখো বোটে চেপে বসেছি, আর আমরা এখন যাচ্ছি সেই বালুকাময়। যদি শুধু তোমরা যেতে চাও সেক্ষেত্রে 50 টাকা, আর যদি পুরো বালুকাময় পুরো চতুর্ধারটা তোমরা মোটামুটি ঘুরতে চাও, দুধারে কাজু গাছ, ঝাউবন, তারপরে যদি তোমরা খাড়ি দেখতে চাও যেগুলো কিনা তোমার গাছগুলো জলের নিচ থেকে অবস্থান করছে, দুধারে রয়েছে ঝাউ গাছের বন, এই সমস্ত চারিদিকের মনোরম দৃশ্য যদি তোমরা উপভোগ করতে চাও তাহলে তোমাদেরকে যেতেই হবে। তোমাদেরকে 100 টাকা খরচ করে তোমাদেরকে এই বোটে করে উঠে এটা উপভোগ করতে হবে। তো দেখো চতুর্দিকে দেখো জলে জল, আমরা ঠিক পৌঁছে যাব ওই যে ফাঁকা জায়গাটা দেখছো যেখানে কিছু লোকের সমাগম আছে, ঠিক আমরা ওই স্থানটাতেই আমরা পৌঁছে যাব। ওটাই হচ্ছে বালুকাময়। আর আমরা এখন যেখানে আমাদের নিয়ে যাচ্ছে এটা হচ্ছে দেখো এদিকে আছে উঁচু পাহাড়ের মতন মাটি, দেখো এগুলো বালি মাটি, আর উপরে আছে ঝাউবন আর আছে কাজু গাছ। খুবই সুন্দর একটা দৃশ্য। আর দেখো মাঝখান থেকে আমরা চলেছি বোটে করে।
আর এরপরে আমরা দেখো এইক্ষুনি তোমরা দেখতে পাবে খাড়ি। এই দেখো, এই যে জলের ওপর থেকে খাড়ি উঠেছে, আর চতুর্দিকে জল, আর তার একটা সাইড থেকে দেখো এই যে খাড়ি, খাড়ির ওপাশেও জল রয়েছে। এটা খুবই সুন্দর একটা দৃশ্য দেখার মতন। আর বোটটা ওই যে দেখছো শেষ প্রান্ত, ওই পর্যন্ত গিয়ে বোটটা ঘুরে গেল। এবার মেন আমাদের নিয়ে যাবে বালুর যে ঘাটটা, মানে বালুর মাঝখানটাতে আমরা চলে যাব, যেখানে লাল কাঁকড়া পাওয়া যায়। তো লাল কাঁকড়া তো আমার ক্যামেরাবন্দি আমি করতে পারলাম না, খুবই ছোট ছোট ছোট। তারা আমাদের পায়ের আওয়াজেই তারা চটজলদি তাদের গর্ত, ছোটো ছোটো গর্ত ছিল, সেখানে চলে যাচ্ছিল। তো দেখো খুব সুন্দর। আর আমরা এখন বালুর মাঝখানে চলে এসে আমি ছোট্ট করে একটা রিলস করে নিয়েছি, চলো দেখি।
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। এমনি করে চলে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
তো দেখো এখানের যে প্রাকৃতিক দৃশ্য ছিল খুবই সুন্দর এবং ব্রিজটাও ছিল খুবই সুন্দর, শান্ত, নীরব এবং ভীষণ বিচিত্রময় একটা জায়গা। আমার তো খুব ভালো লেগেছে, আর আমার মেয়ে, আমার মা, আমাদের সকলেরই খুব ভালো লেগেছে জায়গাটা। তো আশা রাখছি তোমাদেরও সকলের খুব ভালো লাগছে। তো টাটা, বাই বাই। এতক্ষণ ভিডিও।